আমরা মনে করি, জাতীয় নির্বাচনে সংখ্যানুপাতিক পদ্ধতি অনুসরণ করা হলে রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে এবং কার্যকর ও যথাযথ প্রতিনিধিত্বশীল পার্লামেন্ট গঠিত হবে। নির্বাচনে কালো টাকা ও পেশি শক্তির ব্যবহার বন্ধ হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচনহীন পরিস্থিতি দীর্ঘ হোক তা চায় না, বরঞ্চ নির্বাচনকে সুষ্ঠু অবাধ করতে এবং নির্বাচনে সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা ও সংস্কার করে দ্রুত নির্বাচনের আহ্বান জানায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ পতিত ফ্যাসিস্ট স্বৈরাচারের আমলে অপরাধীদের যথাযথ বিচার নিশ্চিত করার জোর দাবি জানাচ্ছে, কারণ তাদের বিচার না হলে মানুষের রক্তের দায় জাতিকে প্রজন্ম থেকে প্রজন্ম তাড়া করবে। তাই যথাযথ তদন্ত সাপেক্ষে অপরাধীদের বিচার দ্রুত করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করার চেষ্টা করছে, যেখানে দারিদ্র্য, বেকারত্ব ও দুর্নীতি থাকবে না, যেখানে মানবাধিকার সুরক্ষিত হবে, পরমত সহিষ্ণুতা ও ধর্মীয় সহ অবস্থান নিশ্চিত হবে, নাগরিকের স্বাস্থ্য, শিক্ষাসহ মৌলিক অধিকারকে প্রাধান্য দিয়ে ব্যবসা ও পরিবেশ বান্ধব বাংলাদেশ নির্মাণই আমাদের রাজনৈতিক প্রচেষ্টার কেন্দ্র। আজকে কথার দীর্ঘ করব না। ইসলামী আন্দোলন বাংলাদেশের আহ্বানে আজকের ইফতার মাহফিলে আপনাদের উপস্থিতির জন্য আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। নতুন বাংলাদেশ বিনির্মাণের যে কোনো প্রচেষ্টায় আমরা সদা সর্বদা জনতার কাতারে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ, এবং আপনাদেরকে পাশে পাবো বলে আশা করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ বারংবার প্রয়োজনীয় সংস্কারের প্রতি জোরালো সমর্থন জানিয়ে আসছে। বিশেষ করে সংবিধান, নির্বাচন কমিশন, জনপ্রশাসন, পুলিশ, দুদক ও বিচার বিভাগে সংস্কার জরুরি হয়ে দাঁড়িয়েছে। এসব ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার না হলে আগের তিমিরে ফেরত যাওয়ার আশঙ্কা থেকে যাবে। তাই এসব ক্ষেত্রে সংস্কার হতেই হবে। নির্বাচন ব্যবস্থা সংস্কারের ক্ষেত্রে আমরা বিশ্বের 90টিরও বেশি দেশে অনুসৃত সংখ্যানুপাতিক পদ্ধতি পিআর নির্বাচন পদ্ধতি দাবি করেছি।
এবং কোনো কোনো ক্ষেত্রে অসুস্থ রাজনীতির কারণে বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংসপ্রায় হয়েছে, যার সুযোগে দেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা পেয়েছিল। আমরা আর আগের অবস্থায় যেতে চাই না, তাই সংস্কার অপরিহার্য।